আমি সব লোকের সঙ্গে ঘুরতে চাইনি, বুঝলে?
হ্যাঁ,
আমার নিয়ম আছে, আমি সব লোকের সঙ্গে ঘুরি, ও আমার পোষাবে না। কেন ও তো তার নিজের মতে ঘুরবে। সে সেটিং এর লোক না হলে আমি দেখছো, আমি ওই হায়দ্রাবাদের সঙ্গে ঘুরতাম, নাহলে আমি কারোর সঙ্গে ঘুরতাম না। আমার সেটিং ছাড়া আমি ঘুরবো নি, ও বেকার ফালতু তো ঘুরবো নি। দাদা রুমে বসে থাকবো, ঠিক আছে।
ওইটাই মাজার হবে।
সোনা এগুলা, এটা সব সব সোনা।
এইটা ডেক, এইটা ডেক। আসো দেখি একটু ডেকটা দেখে নি।
ইনশাল্লাহ চলো। আরে এইটাই তো প্রথম দেখা আর আমাদের। রাত করে তোমার বউকে নিয়ে চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ,
বেশি ভিড় ভাটাক্কা করা যাবে না,
না এমনি জাস্ট ঘুরে।
না মানে অন্য লোককে বেশি সাথী ধরা যাবে না।
না না, সে ওই তো বলছি।
সাথী ধরলেই কালকে তখন থাকবে কি
হুম
দেখেন আমরা
হুম
ফটো এটা ছোট।
হ্যাঁ
আমার একটা নাম্বার দিব, ওর মধ্যে ছেড়ে দিব তো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, ওর মধ্যে ছেড়ে দিবে। একটা ফটো আমার
এমনি ফটো নেবো না রেকর্ডিং করবো?
রেকর্ডিং সব
আরে রেকর্ডিং সহ আছে, আসো, রেকর্ডিং সহ আছে, ফটো তুলিনি।
ঠিক আছে। আমার একটা নাম্বার দিব, ওর মধ্যে ছেড়ে দিবেন।
এটা উজুখানা।
আমরা এখানে দাঁড়িয়ে আছি,
হ্যাঁ
ঘুরে আসছি না আমরা, ওটাই ঢুকবো।
হ্যাঁ, ওটাই ঢুকবো,
হুম, এটা বেরানো হবে। ডিজাইনটা দেখে, এটা দেখে নিন। হ্যাঁ, ওইটাই ঢুকা হবে, ওইটা ওইটা।
ওইটা ওইটাই।